পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের 2026 শিক্ষাবর্ষের আগাম শুভেচ্ছা। তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের বাংলা বইটা 2026 সালের 2026 শিক্ষাবর্ষের যে বাংলা বইটা, এই যে বাংলা বইটা এখানে। তো বইটা তো অনেক চেঞ্জ হয়ে গেছে, গতবারের বই একেবারে সম্পূর্ণই চেঞ্জ বলা যায়। যাই হোক, তো বইটা আমরা ধারাবাহিকভাবে আমরা পড়তে থাকব, ঠিক আছে? আমরা আজকে প্রথম যে পাঠ আছে আমাদের, এই দেখো পাঠের শিরোনাম পাঠ 1। হ্যাঁ, এগুলোকে আমাদের কি করছে, গদ্য পদ্য হিসেবে নয়, পাঠ 1, পাঠ 2, পাঠ 3 এভাবে করা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ প্রথম পাঠটা হচ্ছে বৈচিত্র্যময় বাংলাদেশ, ঠিক আছে? বৈচিত্র্যময় বাংলাদেশ। তো মেইন পাঠে যাওয়ার আগে তোমাদেরকে বলি, তোমরা যারা অনলাইনে পড়তে চাচ্ছ এই নাম্বারে 01710605874, amar i school, আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে তোমরা আমাকে নক করবে। আমার যদি অনলাইন ব্যাচে তোমরা পড়তে চাও তাহলে নক করলেই তোমরা পেয়ে যাবে আমাকে, ওকে? তাহলে আমরা আজকে পার্ট 1টা পড়ি, বৈচিত্র্যময় বাংলাদেশ। দেখো আমাদের দেশ যে আসলে বৈচিত্র্যময়, পাহাড় পর্বত নদী নালা খাল বিলে একদম কি পরিপূর্ণ। তো এগুলোই আমাদের এখানে বহু জাতি বাস করছে। তো সবগুলো মিলিয়ে আমরা পড়লে বুঝতে পারবো। রিডিংটা তোমরা পড়ে বুঝতে হবে, ভাষাটা যদি তোমরা ঠিকঠাক না বুঝো তাহলে এটার উপরে যে প্রশ্ন থাকবে ওই প্রশ্নগুলো ঠিক করে বুঝতে পারবো না। তো আমরা রিডিংটা পড়ি একটু। আমাদের দেশের নাম বাংলাদেশ। এদেশের মানুষের রয়েছে নানা রকম বৈচিত্র্য, ঠিক আছে? বাংলাদেশের বেশিরভাগ মানুষ বাংলায় কথা বলে। বাংলা ভাষা ছাড়াও এদেশে আরও কয়েকটি ভাষা রয়েছে, এটা জানো তোমরা? চাকমা, মারমা, ককবরক, ওরাও, মান্দি, সাঁওতালি ইত্যাদি। সবাই নিজের মাতৃভাষায় কথা বলতে পছন্দ করে। এই যে বাংলা ভাষা ছাড়াও যে এই ভাষাগুলো, এগুলো তোমার মুখস্থ করে নেবে, বুঝা গেছে? বাংলাভাষী মানুষেরা বাঙালি নামে পরিচিত। বাংলাদেশের পার্বত্য জেলাগুলোতে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মানুষ বাস করে। ক্ষুদ্র জাতিগোষ্ঠী বলতে ছোট ছোট জাতিতে যারা আছে, এরা যেমন এদের কেউ চাকমা, কেউ মারমা, কেউ মুরং, কেউ কি তাঙ্গা, ঠিক আছে? কেউ আবার অন্য জাতির। রাজশাহী, দিনাজপুর ও রংপুর জেলায় সাঁওতাল ও রাজবংশীদের বসবাস। ময়মনসিংহ অঞ্চলে বসবাস করে গারো সম্প্রদায়ের মানুষ। সিলেটে আছে মণিপুরী সম্প্রদায়, ঠিক আছে? রিডিংটা একটু বেশ কি একটু হার্ড হার্ড মনে হচ্ছে, তাই না? তবে ক্লাস 5-এ তোমরা পড়ো, তোমাদের রিডিং খুব সুন্দর করে পড়তে হবে এবং বুঝতে হবে। দেখো কোন এলাকায় কোন ক্ষুদ্র জাতিগোষ্ঠীরা আছে এখানে, এটা তোমরা নোট করে নিবে।
মাতৃভাষার বৈচিত্র্যের পাশাপাশি এদেশে রয়েছে ধর্মের বৈচিত্র্য। এখানে শুধু বিভিন্ন জাতি ধর্ম জাতি গোষ্ঠী না, হ্যাঁ, এখানে আছে কি বিভিন্ন ধর্মের মানুষ। এদেশে প্রধান ধর্মীয় সম্প্রদায় হলো মুসলিম, হিন্দু, বৌদ্ধ আর খ্রিস্টান। মুসলমানদের প্রধান ধর্মীয় উৎসব ঈদুল ফিতর ও ঈদুল আজহা। হিন্দুদের প্রধান ধর্মীয় উৎসব দুর্গাপূজা, বৌদ্ধদের বৌদ্ধ পূর্ণিমা আর খ্রিস্টানদের বড়দিন। এদেশে সব ধর্মের মানুষ মিলেমিশে বসবাস করে। এগুলোর বাইরেও আরও কিছু উৎসব উদযাপন করা হয়, যেমন পহেলা বৈশাখে উদযাপিত হয় বাংলা নববর্ষ, রাখাইনদের উৎসবের নাম সাংগ্রাই, আর চাকমাদের উৎসব বিজু। ঠিক আছে, তোমরা ক্লাস থ্রি ইংরেজি বইয়ে পড়ছো বিজু, তাই না? বিজু পূর্ণিমা। আচ্ছা, আরেকটু দেখি দ্বিতীয় পেজে কি আছে। বাংলাদেশে অনেক পেশার মানুষ আছে, যেমন কৃষক, জেলে, কামার, কুমোর, তাঁতি ইত্যাদি। মানুষ যে কাজ করে, জীবিকা নির্বাহ করে, সেই কাজকে তার পেশা বলে। পেশা কাকে বলে? যে কাজটা, যার যে কাজটা তার সেটাই তার পেশা। ফসলের মাঠে কৃষক লাঙ্গল বা ট্রাক্টর দিয়ে চাষ করেন, জেলেরা জাল দিয়ে মাছ ধরেন, কামার আগুন, হাপড় আর হাতুড়ির সাহায্যে লোহার জিনিস তৈরি করেন। তাহলে এখানে কোন কোন পেশার মানুষ কী কাজ করেন এটা একটা ছোট্ট বর্ণনা দেওয়া আছে, এটা তোমরা ক্লিয়ার করে নিবে। ঠিক আছে, এরপরে দেখো, এরপরে কুমার নরম কাদামাটি নিয়ে চাকায় ঘুরিয়ে মাটির হাঁড়ি কুড়ি তৈরি করেন, তাঁতি কাপড় বোনেন। এছাড়া বাংলাদেশের শহর ও গ্রামে আরও নানা পেশার মানুষ দেখা যায়। সব পেশার মানুষই পরিশ্রমী, তাদের শ্রম বাংলাদেশকে সমৃদ্ধ করেছে। ঠিক আছে, কোনো পেশাকেই কি করা যাবে না, নেগলেক্ট করা যাবে না, অবহেলা করা যাবে না। সবাই মিলেই আমাদের, সব পেশার মানুষ মিলেই আমাদের দেশটা এত বৈচিত্র্যময়, তাই না? এবার দেখি তৃতীয় পৃষ্ঠায় কি আছে। বাংলাদেশের মানুষের পোশাক পরিচ্ছেদেও বৈচিত্র্য আছে। পায়জামা, panjabi, shirt, pant, sari, blouse, salwar kameez, আরও কত রকমের পোশাক যে আছে। ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মানুষের পোশাকেও বৈচিত্র্য দেখা যায়। চাকমাদের পোশাকের নাম পিনন ও হাদি, মারমাদের পোশাকের নাম দেয়াহ, সাঁওতালরা পরে থাকে পাঞ্চি নামের এক ধরনের পোশাক, গারোদের পোশাকের নাম দকমান্দা। নাম শুনছো কোনোদিন এগুলোর? তোমরা যারা যেখান থেকে ভিডিওটা দেখছো, আমার ভিডিওটা যদি কোনো ক্ষুদ্র নৃগোষ্ঠীরাও দেখো, অবশ্যই দেখে। আমার এখানে ভর্তি হয়েছে এবার একজন চাকমা ভর্তি হয়েছে ক্লাস 4-এ। ঠিক আছে, তো তোমরা অবশ্যই যে যে গোষ্ঠীর আছো, যে যে ধর্মের আছো, তোমরা ভিডিও দেখার পরে কমেন্টে জানাবা, ঠিক আছে? এবং তোমাদের পোশাকের আরও যদি কোনো নাম থাকে তাহলে তোমরা কি করবে, জানিয়ে দিবে। এদেশে নানা রকম যানবাহন দেখা যায়। নদীপথে নৌকা, লঞ্চ ও জাহাজ চলে। রাস্তায় চলে বাস, মোটরগাড়ি, রিক্সা ও সাইকেল। রেল লাইন ধরে চলে রেলগাড়ি, আকাশে উড়ে উড়োজাহাজ। এক স্থান থেকে আরেক স্থানে যাওয়া আসা করার জন্য আমাদের বাহন লাগে, তাই না? আচ্ছা, বাংলাদেশের মানুষের চেহারা আর শারীরিক গঠনেও রয়েছে বৈচিত্র্য। তবে যত রকম বৈচিত্র্যই থাকুক না কেন, সবাই বাংলাদেশকে ভালোবাসে। দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবাই একসাথে কাজ করে, বুঝা গেছে? তাহলে আমাদের পার্ট ওয়ানটা এ পর্যন্তই, তাই না? এখানে কি আছে? শব্দ আছে, তারপরে অনুশীলনের কাজ আছে, এগুলো আমরা নেক্সট ডেতে করবো এগুলো ইনশাআল্লাহ। তারপরে পার্ট টুতে যাব। তো এখানে পৃষ্ঠা 3 পর্যন্ত আমরা পড়ছি। এখানে তোমাদের কিছু প্রয়োজনীয় টিপস আমি দিয়ে দিই যে যুক্তবর্ণ দিয়ে যে শব্দগুলো আছে, যে শব্দগুলো একটু জটিল টাইপের, এগুলো তোমরা একটু আন্ডারলাইন করবে, খাতায় লিখবে, লিখে এগুলোর বানানগুলো ঠিক করে নেবে, বুঝা গেছে? তো যুক্তবর্ণ তোমাদের পরীক্ষা অবশ্যই আসবে। শব্দগুলো উদযাপন মানে পালন, ক্ষুদ্র জাতিগোষ্ঠী মানে আলাদা সাংস্কৃতিক বৈশিষ্ট্য সম্পন্ন সম্প্রদায়, জীবিকা নির্বাহ মানে জীবনযাপন, ট্রাক্টর মানে চাষের কাজে ব্যবহার করা হয় এমন যান্ত্রিক লাঙ্গল, বৈচিত্র্য নানা ধরন, তারপরে কি স্বাচ্ছন্দ্য মানে আরাম বা স্বস্তি, হাঁড়িকুড়ি মানে হাঁড়ি কলসি ইত্যাদি, হাপ্পর মানে কামারের চুল্লিতে কি করা, হাওয়া দেওয়ার নলযুক্ত চামড়ার তৈরি থলে। এটা তোমরা যারা এই যে এইখানে দেখো, এইটাকে হাপড় বলা হয়, এই যে এটা হচ্ছে হাপড়, ঠিক আছে? আচ্ছা, তারপর এই যে এখানে এখানে কি করছে, কুমোর, এটা হচ্ছে কামার, এই পেশাটা হচ্ছে কামার, এটা হচ্ছে কুমোর। এই যে মাছ ধরছে জেলে, তারপরে মাঝি নৌকা চালাচ্ছে, তাই না? তো এইভাবে আমরা বিভিন্ন পেশার সঙ্গে পরিচিত হব। এবং তোমরা যারা ভিডিওটা দেখছো তোমরা অবশ্যই হ্যাঁ তোমরা যতগুলো পেশা চেনো এই পেশাগুলো কমেন্টে জানাবা। ওকে, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।